আর আট মাস তার বেশি সরকার থাকবে না, আর আট মাস তার বেশি সরকার থাকবে না। পাহাড় বিজেপির সঙ্গে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। এটাই তৃণমূলের স্টাইল। অনুব্রত কোনো বিচ্ছিন্ন ব্যক্তিত্ব নয়। গত তেরো বছর যাবৎ তিনি পাহাড়ের পরিবর্তনের জন্য সময় পেয়েছিলেন। তারও আগে দুই দশক ধরে পশ্চিমবঙ্গের রাজনীতির কেন্দ্রস্থলে তিনি অধিষ্ঠাত্রী ছিলেন। তারপরেও পাহাড়কে ছোট ছোট গোষ্ঠীতে ভেঙে বিভাজনের রাজনীতির প্রচেষ্টা করেও তিনি ব্যর্থ হয়েছেন। এবারেও বিজেপি প্রার্থী পাহাড়ে জয়ী হয়েছে। পাহাড় বিজেপির সঙ্গে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। অনুব্রত কোনো বিচ্ছিন্ন ব্যক্তিত্ব নয়। অনুব্রত তৃণমূলের যে এজেন্ডা, তৃণমূলের যে কর্মসূচি, তৃণমূল যেভাবে নির্বাচনকে দেখে, তৃণমূলের সংস্কৃতিটাকেই অত্যন্ত স্বচ্ছতা, সততা এবং দৃঢ়তার সঙ্গে পালন করেছে। সেই জন্যই হয়ে উঠেছিল সে মানে মিডিয়ার কাছে তৃণমূলের পোস্টার। সুতরাং ওটাই চলার পথ, যে পথ অনুব্রত দেখিয়েছিল সেই পথে তৃণমূল আজকে চলেছে। আর আট মাস তার বেশি সরকার থাকবে না। এখন তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করেছে। তৃণমূল গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। তৃণমূলের বিসর্জনের ঢাক বেজেছে, তৃণমূল চলে যাচ্ছে। স্বাভাবিক রাজনৈতিক মৃত্যুর দিকে তৃণমূল এগোচ্ছে। সেই কারণেই তৃণমূল আজকে আতঙ্কিত। আর এই আতঙ্কের কারণে শুধু বিজেপির উপর হামলা করছে এরকম নয়, এই আতঙ্ক থেকে তৃণমূল তৃণমূলকে খুন করছে। আজকেও যে খুন হয়েছে, তৃণমূল তৃণমূলকে মেরেছে। তৃণমূলকে তৃণমূলই মারছে, তৃণমূলকে তৃণমূল খুন করছে। হাওড়ার তপন দত্তকে দিয়ে শুরু হয়েছে, তার স্ত্রী প্রতিমা দত্ত প্রথম সিবিআই তদন্তের দাবি জানিয়েছিলেন, কারণ সাপ্লিমেন্টারি চার্জশিটে যারা মূল অভিযুক্ত তারা বাদ দিয়েছিলেন। গত দু বছরের রেকর্ড নিন, নব্বই শতাংশ রাজনৈতিক কর্মী খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের। আর প্রত্যেকটি ক্ষেত্রেই অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে নয়, কোনো বিরোধী অন্য কারোর বিরুদ্ধে নয়। এবং প্রতি ক্ষেত্রে পরিবারের প্রাথমিক প্রতিক্রিয়া সিবিআই তদন্ত চাই। দেখুন, কুণাল ঘোষ কি বক্তব্য রাখবেন সেটা নিয়ে কি আর মানুষের মনের মধ্যে কোনো আগ্রহ আছে? কুণাল ঘোষকে মানুষ চেনেন, জানেন, তার অতীতকে চেনেন। কুণাল ঘোষ তার দলের কথা বলছেন, সব ক্ষেত্রেই উনি যেতেন। কখনো ওরা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী বানিয়ে দেন, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী বানিয়ে দেন। এই ওদের ব্যাপার স্যাপার নিয়ে কারোর আর খুব একটা কিছু আগ্রহ নেই। তো সবাই জানে উনি তৃণমূল করে, এটা তো নতুন কিছু নয়। যেখানে যত দুষ্কৃতি আছে, যেখানে যত বাহুবলী আছে, যেখানে যত একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করবার জন্য খুন রাহাজানি চলেছে, বা গোষ্ঠীদ্বন্দ্বের কারণে খুন হচ্ছে, লুটের ভাগের কারণে খুন হচ্ছে, পঁচাত্তর পঁচিশের হিসাবের গণ্ডগোলে খুন হচ্ছে, তারা প্রত্যেকেই তৃণমূল। সেটাই ও সততার সঙ্গে বলেছে। নিজের পরিচয় কেন দেবে না? পিতৃ পরিচয় যেরকম দেয় সবাই, সেও সেরকম নিজের রাজনৈতিক পরিচয় দিয়েছে।
পুলিশ সিভিক ভলেন্টিয়ারকে তো পরিচালনা করছেন মুখ্যমন্ত্রী, তার দল। পুলিশ তো কোনো স্বতন্ত্র অবস্থান নিয়ে বসে থাকতে পারে না, স্বশাসিত প্রতিষ্ঠান নয়। পশ্চিমবঙ্গের তৃণমূলী পুলিশ, আর সেই পুলিশের আমলে কোনো কোনো জায়গায় পুলিশকে সিভিক ভলেন্টিয়ার নিয়ন্ত্রণ করছে, আর কোনো কোনো জায়গায় সিভিক ভলেন্টিয়াররা অনিয়ন্ত্রিত অবস্থায় পুলিশকে বাদ রেখেই নিজেরাই অপারেশনে চলে যাচ্ছে। আট হাজার টাকা তিনশো টাকা মতো মাইনে দেয়, সংসার চলে নাকি? তারাও টাকা তুলতে শুরু করেছে সমান্তরালভাবে। অনেক জায়গায় পুলিশের থানার ডাকবাবুরা টাকা নিতে পৌঁছতে পারে না, সে জায়গাগুলো সিভিক ভলেন্টিয়ার যাচ্ছে, কালেকশন বাড়ছে থানা। না না, এই মুহূর্তে সবচেয়ে বড় সেটিং হচ্ছে সিপিআইএম আর তৃণমূল কংগ্রেসের। প্রকাশ করার সেটাকে ঘোষণা করে দিয়েছে যে পশ্চিমবঙ্গে তার প্রধান প্রতিপক্ষ হচ্ছে বিজেপি, তৃণমূল কংগ্রেস নয়। পশ্চিমবঙ্গে মোহাম্মদ সেলিম আর অধীর রঞ্জন চৌধুরী এরা এখানে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করবে না, দিল্লিতে গিয়ে পার্লামেন্টে হাতে হাত ধরে তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস সিপিআইএম তারা একসঙ্গে ওয়াকআউট করবে, সেখানে গিয়ে বলবে কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার, এটা একটা প্রতিহিংসামূলক রাজনৈতিক অবস্থান বিজেপি। তো সুতরাং এই নাটকটা পশ্চিমবঙ্গের জন্য, মানুষ ওগুলো বুঝে গেছে।
শেষ প্রশ্ন, আপনি বললেন আর আট মাস বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তাহলে কি অগস্ট মাসে ভোট হবে রাজ্যে? আর আট মাস,
এই সরকার ছাব্বিশ পর্যন্ত চলবে না।
তাহলে কি অগস্টে ভোট, অকাল ভোট?
তৃণমূল কংগ্রেসের ধ্বংস তৃণমূল কংগ্রেসের জন্মের মধ্যেই নিহিত ছিল এবং রাজনৈতিক কারণেই রাষ্ট্রবিজ্ঞানের নিয়ম মেনেই সমাজবিজ্ঞানের অভিমুখে চলতে থেকেই তৃণমূল কংগ্রেসের পতন ঘটে যায়।
সেক্ষেত্রে রাজ্যপালের
বিজেপি কোনো বোমা, গুলি, কোনো তিনশো ছাপ্পান্ন এসব দিয়ে তৃণমূলকে সরানোর পক্ষপাতী নয়। তৃণমূল যাচ্ছে, তৃণমূলের বিদায়ের ঢাক বেজে গিয়েছে, তৃণমূলের বিদায় অবশ্যম্ভাবী।
সেটা তাহলে পঁচিশ সালে।
ঠিক আছে।